এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
সাইবার জালিয়াতির টাকা এবং খোয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার। বুধবার সন্ধ্যায় new ব্যারাকপুর থানার সাইবার বন্ধু টিম প্রতারিত হওয়া সাইবার জালিয়াতির তিনজনের টাকা এবং খোয়া 7টি মোবাইল ফোন তৎসহ একটি সোনার চেইন উদ্ধার করে অভিযুক্তদের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ বন্ধু প্রকল্পে থানার সাইবার টিমের সফলতার কাজের ভূয়সী প্রশংসা করেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ADCP central Indra Badan Jha. Cyber জালিয়াতি তদন্তে থানার পুলিশের কাজে অফিসারদের বাহবা দেন এডিসিপি। চাঁদপুর লেনিনগড় ডি ব্লকে চা বিক্রেতা প্রতিবন্ধী Gautam Chakraborty online shopping mobile PhonePe করতে গিয়ে খোয়ে ফেলে 78,110 টাকা। মধ্যমগ্রাম সোদপুর রোডে তালাবান্দায় বেসরকারি সংস্থার কর্মী বিভাস মণ্ডল ইন্টারনেট ব্যাংক প্রতারণায় খোয়া যাওয়া 13,300 এবং মোবাইল অনলাইন প্রতারণায় new ব্যারাকপুর পশ্চিম কোদালিয়ার রেলওয়ে কর্মী কল্লোল বিশ্বাস খোয়া যাওয়া 17,700 টাকা উদ্ধার করে প্রতারিতদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতীকী চেক তুলে দিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের এসডিসিপি সেন্ট্রাল ইন্দ্রবদন ঝা। পাশাপাশি চুরি হয়ে যাওয়া 7টি মোবাইল ফোন এবং 3 ভরির একটি সোনার চেনও উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয় এই দিন।
দাও তুমি দাও, ফোন তো দাও। স্যার, চলো দাও, তুমি দাও, ঠিক আছে। কিছু চেঞ্জেস করবেন না।
ওনাকে মা।
মা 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 আপনার আছে তো? সিসিটিভি ক্যামেরা লাগাও। ঠিক
স্যার, এটা আপনি
তারপর তুমি তারপর কোথায় মিসিং হলো?
মেশিনটা আমরা বিল্ডিংয়ে ছিলাম, অনেক ঘুমিয়েছিলাম, যে রাত্রেবেলায়।
তোমার মতলব যেখানে তুমি ঘুমাও গেছিল, তোমার বন্ধু করলো আর কে করলো?
হ্যাঁ, ওখানে চলে।
আপনি দিন না। আরে यार, তোমরা আসলে থাকো, চলো আসো। এটা তো আমি দিয়ে দিচ্ছি।
বাজারের দোকানে কাউন্টারের উপর রেখে আমি কলে জল ভরতে গেছিলাম।
আরে यार, যাও, তুমি দাও, তুমি। কেন यार, মোবাইল তো একদম এখন গায়ের অঙ্গ মতো হয়ে গেছে। মোবাইল না থাকলে হাতে মিসিং কিছু লাগে। দাও, কমপ্লিট করে দাও। এটাও মিসিং? হুম।
ওই মোবাইলটা ছিনতাই বাড়ি থেকে চুরি হয়েছে।
আচ্ছা।
স্যার, আমার 436।
436।
আমার একটা বন্ধু নিয়ে গেছিল, ও মাঝখান থেকে একজন নিয়ে ফোনটা আমার ভিতরটা।
চলো দেখো দেখো, যেখান থেকে পেলে যদি ট্রেস করতে পারো।
আমি এই new ব্যারাকপুর থানার মাধ্যমেই টাকাটা রিটার্ন পেলাম।
আমি ওই ডিল শেয়ারের ইয়েতে একটা অনলাইনে অর্ডার করেছিলাম, সেটা মিসিং আর কি, ক্যান্সেল হয়ে যায় অর্ডারটা, কিন্তু আমার ব্যালেন্সটা ফিরছিল না, টাকাটা আর কি আমাকে অ্যাকাউন্টে দিচ্ছিল না। তারপরে আমি গুগল থেকে সার্চ করে আর কি ওই ওদের নম্বর একটা নিয়ে আমি কল করেছিলাম, কিন্তু সেই কলে দেখা গেল আমার পুরো ফেক ইয়ে হয়ে আমাকে পুরো হ্যাক করে দিয়ে আমার মোবাইল থেকে কীভাবে আমাকে অনেক কিছু করিয়েছে, করিয়ে নিয়ে একটা অ্যাপ ডাউনলোড করিয়েছে, করিয়ে এবার তারপরে দেখছি আমার অ্যাকাউন্ট থেকে টাকা বেরিয়ে গেছে। কিন্তু
কত টাকা?
78,110 টাকা।
পুরো টাকাটাই ফেরত পেয়েছেন?
হ্যাঁ, পুরো টাকাটাই এখন ফেরত পেয়েছি।
কি বলবেন পুলিশকে, নিউ ব্যারাকপুর থানাকে কি বলবেন?
new ব্যারাকপুর পুলিশকে আমার অনেক ধন্যবাদ, আর বিশেষ করে আমাদের এই ম্যাডাম আমাকে তো খুব হেল্প করেছে।
কিভাবে কি করেন আপনি?
আমার একটা ছোট্ট একটা চায়ের দোকান আছে লেলিনগড় বাজারের কাছে।
কোথায়? কবে হয়েছিল টাকাটা?
30 তারিখ।
যেদিন হারিয়েছিল ওই দিনই পেয়ে গেছেন তো?
না, 5 তারিখে আমার অ্যাকাউন্টে এসছে।
5 তারিখ।
আমি 3 তারিখে এখানে রিপোর্ট করি, 5 তারিখে আমার ইয়েটা টাকাটা রিকভার হয়।
নিউ ব্যারাকপুর থানা এইভাবে যে আপনাকে টাকাটা উদ্ধার করে দিলে, কি বলবেন থানাকে? থানার এই কাজকে কি বলবেন?
থানা তো এই কাজটা তো খুবই ভালো কাজ করছে, আর আমাদের জন্য তো খুব হেল্প করেছে আমাকে। আর বিশেষ করে থানার বড়বাবু এরা যারা আছেন, তা আমি তো সবাইকে চিনি না, ম্যাডামই আমাকে সামনে রেখে সব করিয়েছিল। তবে ম্যাডাম খুব আমার জন্য হেল্প করেছে সব সময়।
আপনার নাম?
গৌতম চক্রবর্তী।
ধন্যবাদ।